রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এভাবে বসে আছেন, সাহাবা একরামরাও তার সঙ্গে বসে আছে। হঠাৎ যেন উপর থেকে কি জানি একটা নিচের মধ্যে পড়লো। সাহাবা একরামরা ভয় পেয়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, কিসের একটা শব্দ? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানিয়ে দেন, আজ থেকে সত্তর হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপর থেকে একটা পাথর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছিলেন। সত্তর হাজার বছর পরে এই পাথরটা আজকে জাহান্নামের নিচে গিয়ে পড়েছে। একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অহংকার সম্পর্কে বলুন। অহংকার মানে হচ্ছে আমি যে একটা সুন্দর পাঞ্জাবি পরেছি, একটা সুন্দর টুপি মাথায় দিয়েছি, এটা কি অহংকার? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আমার প্রিয় সাহাবী, শুনে রাখো, অহংকারটা হচ্ছে অমাবস্যা রাতে যখন খুব অন্ধকার থাকে না, এই অন্ধকার অমাবস্যা রাতে কালো পাথরের উপরে একটা কালো ওই যে লাল পিঁপড়াগুলো যদি হেঁটে যায়, এটা কি দেখা যায়? এটা যেমন সূক্ষ্ম, মানুষের মনে অহংকারটা আসতে পারে এত সূক্ষ্ম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলছেন, অহংকার হচ্ছে ওইটা, কোনটা? নিজের আমিত্ব বরত্ব প্রকাশ করা মানুষের সামনে। যেমন আমি অমুক মসজিদের বড় হুজুর, আমার থেকে বড় হুজুর পৃথিবীতে কেউ নাই, এটাই হচ্ছে অহংকার। আমি হচ্ছি এলাকার মাথা, আমাকে ছাড়া এলাকার বিচার হয় না, একটা মসজিদ উদ্বোধন হয় না, মাদ্রাসা হয় না, অমুক হয় না, তমুক হয় না, এটাই হচ্ছে অহংকার। আমার ছেলে অমুক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এটাই হচ্ছে অহংকার। এই জন্য অহংকার আমাদের মনে চলে আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে এই কথাই বলছেন যে তোমার রব তোমাকে ছেড়ে যায় নাই, তোমার নিরাশ হওয়ার কিছু নাই। দুনিয়ার মানুষ তোমাকে অনেক কিছু বলবে, কিন্তু এই দুনিয়াতে তোমাকে যে যাই বলুক না কেন, দুনিয়ার তুলনায় আখিরাতটা তোমার হবে অতি উত্তম। আর আমরা তো আখিরাতের জন্যই মূলত পৃথিবীতে বেঁচে আছি। আমাদের কিন্তু দুনিয়াতে থাকার কোনো মানে হয় না। আপনি একটু নিজে নিজে ভাবেন, আমি কেন দুনিয়ায় আছি, আমার দুনিয়ার কি কাজ? অনেকে কিন্তু আমরা মনে করি যে আমি ছাড়া মনে হয় আমার পরিবারটা চলবে না। আমার অনেকে আমরা বলি না যে আমি আগে মরি, এই পরিবারটা চলবে না। আপনি যে কথা বলেন, আপনি এখনই মারা যান, দেখি চলে না না চলে। অনেকের বাবা মারা গেছে না, মা মারা গেছে না, সংসার চলতেছে না। এই পৃথিবী, আমি আবারও বলছি, এই পৃথিবী কারো জন্য থেমে থাকবে না। একজন ব্যক্তি এমন যে পাঁচশো টাকা ইনকাম না করলে দিন চলে না, এই ব্যক্তি মারা যাক, তার পরিবার চলবে, হয়তো বা হতে পারে আগের থেকে ভালো চলবে, হতে পারে না এমনটা। এই পৃথিবী কারো জন্য কখনো থেমে থাকে নাই। বিশ্বনবীর মতো মানুষ দুনিয়া থেকে চলে গেছে, দুনিয়া কি থেমে আছে? তার রেখে দেওয়া ইসলাম কি থেমে আছে? এই কালিমার প্রচার কি থেমে আছে? এই মাদ্রাসা মসজিদ কি থেমে আছে? পৃথিবীতে কোনো কিছুই থেমে নাই। পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ যদি মারা যায় আর পৃথিবী যদি থেমে না থাকে, আপনার আমার মতো গুনাহগার, নালায়েক, অসংখ্য পাপে জর্জরিত মানুষ যদি মারা যায়, দুনিয়ার কিচ্ছুই হবে না। সুতরাং আমরা একটু নিজের দিকেও চিন্তা করি, আমার কবরের হিসাব আমাকে দিতে হবে। আমি আল্লাহর সামনে একাই দাঁড়াবো, আল্লাহর সামনে প্রত্যেকটা সেকেন্ডের মুহূর্তের হিসাব আমাকে দিতে হবে। ফামাই আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা হে রাসূল, আপনি শুনে রাখেন, যার্রা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে এর প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবেন, আর যদি যার্রা পরিমাণ কেউ খারাপ কাজ করে থাকেন এর শাস্তি ওই মানুষগুলো পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এভাবে বসে আছেন, সাহাবা একরামরাও তার সঙ্গে বসে আছে। হঠাৎ যেন উপর থেকে কি জানি একটা নিচের মধ্যে পড়লো। সাহাবা একরামরা ভয় পেয়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, কিসের এটা শব্দ? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানিয়ে দেন, আজ থেকে সত্তর হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের উপর থেকে একটা পাথর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছিলেন। সত্তর হাজার বছর পরে এই পাথরটা আজকে জাহান্নামের নিচে গিয়ে পড়েছে। তাহলে বোঝাতে পারলাম জাহান্নামের ভয়াবহতা। তো আল্লাহ তাআলা তার রসুলকে এই বিষয়ে সতর্ক করছেন যে দুনিয়াতে তোমার যত কষ্ট হয় হোক, কিন্তু আখিরাত তোমার জন্য হবে অতি সুন্দর, অতি ভালো। আর মাকামে মাহমুদ আল্লাহ তাআলা আমার রসুলকে দান করবে, হাউজে কাউসার দান করবে, কত কি যে পুরস্কার আমার রসুলের জন্য আল্লাহ তাআলা রেখেছে। ইনশাআল্লাহ আমরা যদি আমল করে আমার রসুলের সঙ্গী হতে পারি, আমরাও গর্বের সাথে এই দৃশ্যটা দেখতে পারবো ইনশাআল্লাহ। এমনকি আমার রসুল জান্নাতে না যাওয়া পর্যন্ত জান্নাতের দরজাটা পর্যন্ত খোলা হবে না। চিন্তা করা যায়? তো এই রসুলকে মানুষ গালিগালাজ করেছে, আর আমার রসুল ছোট বাচ্চার মতো কোলে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করার কোনো সুযোগ নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে রাসূল, আপনি যে মন খারাপ করছেন, আপনি যে মনে করতেছেন যে আমি আপনাকে ছেড়ে গেছি, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? আপনার তো জন্মের আগেই বাবা মারা গেছে, জন্মের পরে ছয় বছর বয়সে মাতা মা মারা গেছে, এরপর তো আপ তুমি ছিলে তোমার দাদার দাদার কাছে, দাদাও মারা গেছে, এরপর আমি ভালোবাসা ঢেলে দিয়েছি তোমার চাচার কাছে। এখনকার দিনে কয়জন আছে যে চাচা হয়ে ভাতিজার খবর নিবে? আছে? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর রাহিকুল মাকতুম বইটা পড়ে দেখেন, নিজের সন্তান আলীর চেয়ে, জায়েদের চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা বেশি ভালোবাসতো। নিজে যে চাদর বিছাতো খাওয়া খাওয়ার জন্য, কোনো সন্তানকে সেই চাদরের মধ্যে বসতে দিত না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা রেখে দিত। এরকম এক অনেক দিন হয়েছে তিনি খেতে বসেছেন, কিন্তু পাশে জায়গাটা খালি রেখেছেন, কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তার কাছে বসবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সান্ত্বনা দিচ্ছেন, হে মুহাম্মদ, আমি কি তোমাকে এতিম অবস্থায় পাই নাই? এরপর তিনি বলছে, ওয়াজাদাকা দালান ফাহাদা, আমি তোমাকে পেয়েছিলাম পথভ্রষ্ট অবস্থায়, তোমার জ্ঞান ছিল না দুনিয়া এই আখিরাত সম্পর্কে, এই জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, এই কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, আপনি ছিলেন পথহারা। এরপর আমি কি আপনাকে পথ প্রদর্শন করি নাই? যারা ঈমান নিয়ে চলে ওদের কিন্তু দুঃখ কষ্ট বেশি হয়। আল্লাহ তাআলা এই জন্য বলছে, হে মুহাম্মদ, টেনশন করো না, কষ্ট পেও না, তোমার রব তোমাকে ছেড়ে দেন নাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, শীঘ্রই তোমার রব তোমাকে দান করবে আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, তুমি ছিলে পথভ্রষ্টা, আমি তোমাকে পথের দিশা দিয়েছি। আমি আল্লাহ নিজে দুনিয়ার কাউকে বলি নাই যে মুহাম্মদকে পথ দেখাও, আমি তোমাকে ছোট করি নাই, অপমানিত করি নাই, সুতরাং দুনিয়ার কারো কথায় আপনি মন খারাপ করবেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বলছেন, ওয়াজাদাকা আইলান ফাগনা, আমি তোমাকে পেয়েছিলাম নিঃস্ব অবস্থায়। এমন একটা সময় এসেছিল যখন পুরা মক্কার তোমাকে কেউ বিশ্বাস করে নাই। তুমি যখন ইসলামের দাওয়াত দিয়েছিলে সবাই তোমাকে বলেছিল পাগল, মিথ্যাবাদী, জাদুঘর, কত কি যে মানুষ বলল, তোমাকে সবাই নিঃস্ব করে দিয়েছিল। তোমাকে শিহাবে আবু তালেবের ভিতরে তিন বছর জেল খেটে রেখেছিল। তুমি লতা, আমাদের নবী কিন্তু ওই যে ঘাস আছে না, ঘাস লতা পাতা খেয়েছে তিন বছর, জানেন? তাকে সমাজ এমনভাবে বয়কট করেছে, টাকা থাকা সত্ত্বেও তাকে কেউ বাজার বিক্রি করে নাই, পেঁয়াজ বিক্রি করে নাই, আলু বিক্রি করে নাই, তাকে সমস্ত মানে এই সভ্যতা থেকে আলাদা করে দিয়েছিল শুধু এই দিন প্রচার করার কারণে। পুরা মানব জাতি ওই সময় অল্প কিছু মানুষ ব্যতীত সবাই তাকে নিঃস্ব করে দিয়েছিল। কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা পর্যন্ত বলতে পারে নাই। ওই সময় যে সমস্ত সাহাবীরা ছিল তারা অতি গোপনে অনেক রাতে মরুভূমির কোনো এক কোনায় ওই যে পাহাড়ের মাঝখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলতো। মানুষের ভয়ে, নেতা নেতা খাতার ভয়ে কথা বলতে পারতো না। তো আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনাকে নিঃস্ব অবস্থায় পাই নাই? এরপর আমি কি আপনাকে ওই যে সঙ্গীদান করি নাই? আমি কি আবু বকরকে, ওমরকে, ওসমানকে, আলীকে তোমার সঙ্গে দেই নাই? এবং তোমার প্রশংসাকে আমি বিশ্বব্যাপী ছড়িয়ে দেই নাই? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আমি যে তোমাকে ইয়াতীম অবস্থায় পেয়েছিলাম, আমি যে তোমাকে সান্ত্বনা দিলাম, এবার তোমাকে কিছু নসিহত করতেছি। কি নসিহত? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হে রাসূল, তুমিও ইয়াতীম ছিলে, ইয়াতীমদের উপর কঠোর হইও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী এক হাদিসে বলেছে, খায়রু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফীহি ইয়াতীমু ইউহসানু ইলাই, ওই ঘর পৃথিবীর মধ্যে সবথেকে উৎকৃষ্ট ঘর যে ঘরের মধ্যে ইয়েতিমের সঙ্গে সদ্ব্যবহার করা হয়। ওই ঘর পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট ঘর যেখানে ইয়েতিমদের সঙ্গে দুর্ব্যবহার করা যায়। খায়রু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফীহি ইয়াতীমু ইউহসানু ইলাই, ওই ঘর সবথেকে নিকৃষ্ট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পৃথিবীতে কারো বাবার শক্তি নাই এই কথাটাকে দ্বিখণ্ডিত করে দেখায়। যেখানে এতিমদের সঙ্গে দুর্ব্যবহার করা হবে ওটা হচ্ছে পৃথিবীর নিকৃষ্ট জায়গা। আজকের দিনে দেখবেন এতিমদের কোনো সম্মান নাই, অথচ আমাদের রসুল এতিম জন্মের আগেই বাবা মারা গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদেরকে এত ভালোবাসতেন, একদম নিজের মনে করতেন, একদম নিজের মনে করতেন, কখনো এতিমকে আলাদা মনে করতেন না। কারণ আল্লাহ তাআলা তাকে আগেই কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছে, তুমিও এতিম ছিলে, তোমাকে তোমার সামনে যখন এতিম আসবে তখন তাদেরকে ধমক দিয়ে কথা বলিও না, কষ্ট দিয়ে কথা বলিও না, এমন কোনো কথা বলিও না যারা এতিমরা কষ্ট পায়। আজকের দিনে এতিমদের দিয়ে কত কি যে মানুষ করাচ্ছে, এতিমদের এই সমাজে এখন আর কোনো মূল্য নাই। আরেকটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিনি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়া কাল্লাযী ইয়াকুমুল লাইলা ওয়া ইয়াসুমুন নাহার। যে ব্যক্তি এতিমদের মাথার উপর হাত বুলালো, এই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে যে সওয়াব পেয়েছে সেই সওয়াব পাবে। যারা আল্লাহর রাস্তায় সবর করেছে তার মতো সওয়াব পাবে। যে ব্যক্তি সারা রাত দাঁড়িয়ে নফল ইবাদত করলো এই ব্যক্তির মতো সওয়াব পাবে।
এতিমদের এই জন্য দেখাশোনা করবেন। এতিমকে পেয়ে গেছেন মনে করবেন যে আপনার কপাল খুলে গেছে। হযরতে যায়েদ ইবনে হারিসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে ওই যায়েদ ইবনে হারিসা রসুলের ঘরে এসেছিলেন একজন কৃতদাস হিসাবে, গোলাম হিসাবে। কিন্তু যায়েদ ইবনে হাদি হারিসা তার জীবনে বলে গেছেন, আমি কখনো এইটা অনুভব করি নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবার বাহিরে কেউ। এমনকি তাকে যখন নিতে আসলো তার পিতামাতা, অরিজিনাল পিতামাতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তুমি তোমার পিতামাতার কাছে চলে যাও। তখন যায়েদ ইবনে হারিসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে স্নেহ করেছেন, যে ভালোবাসা দিয়েছেন, আমার পিতামাতা এটা আমাকে কখনো দিতে পারে নাই, দিতেও পারবে না, সুতরাং আমি আপনার এখানেই থাকতে চাই। তিনি আরো বলেন, আমি মুহাম্মাদের ঘরে দশ বছর থেকেছি একজন গোলাম হিসাবে, গোলাম, কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ধমক দিয়ে কখনো কথা বলে নাই। এই আদর্শ আপনি পৃথিবীর কোথায় পাবেন? আজকে যখন আমরা ফ্যান্টাসির জগতে নেতা খুঁজে বেড়াচ্ছি, কত নেতার পিছনে ঘুরতেছি, একজন নেতাকে দেখান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমান না কাছাকাছি আছে? বারবার যখন বলতেছি আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আরে আমি গর্বের সঙ্গে বলতে পারি আমি মুসলিম, আমার নবীর চরিত্র ফুলের থেকেও কোটি কোটি গুণ পবিত্র। এটা আমি মুসলিম হিসাবে আমার নবীর সম্পর্কে বলার অধিকার আমার রাখি। এর পিছনে হাজারটা দলিল আমার আছে। আপনি যে বলছেন, আপনি একটা দলিল দেন তো, পারবে পৃথিবীতে কেউ? এমনকি আপনারা জানলে অবাক হবেন, ব্রিটিশ মিউজিয়াম যেটা ইহুদি খ্রিস্টানদের, সেখানেও লেখা আছে পৃথিবীতে, ওই গেটে লেখা আছে বড় অক্ষরে, পৃথিবীতে নেতা হিসাবে, বাবা হিসাবে, দাদা হিসাবে, সংস্কারপন্থী নেতা হিসাবে, একজন দ্বীনের দায়ী হিসাবে পৃথিবীতে সুপার পাওয়ার হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ইহুদি খ্রিস্টানদের যে মিউজিয়াম আছে সেখানে লেখা আছে। তাহলে পৃথিবীতে কারো শক্তি আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে অতিক্রম করা? সেই রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া রসুল, এই এতিমদের সাথে কঠোর ব্যবহার করিয়েন না, এই এতিমরা হচ্ছে এই জাতির সম্পদ। এতিমদের একটা হাদিস এই যে মনে পড়লো এক্ষুনি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে ঢুকবেন সবার আগে, তখন একজন মহিলা আসবে, এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মানে জান্নাতে তার আগে ঢোকার জন্য চেষ্টা করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে যাবেন, বলবেন এ কোন মহিলা আমার আগে জান্নাতে ঢুকতে চায়? তখন ফেরেশতারা শুনিয়ে দিবে, হে মুহাম্মদ, ইনি হচ্ছে ওই মহিলা যিনি এতিমদের দেখাশোনা করেছেন। এতিমদের সম্পর্কে যে কত গুরুত্বপূর্ণ হাদিস আছে এটা আসলে তো আমরা জানি না। আর আজকের দিনে ওয়াজ মাহফিলে এইসব কথা নাই, না আছে কোরআন, না আছে হাদিস, আছে গল্প, কেচ্ছা কাহিনী, ফালতু লেকচার। আমাদের উচিত হবে আমরা যখনই কোনো মুফাসসিরকে তাফসির মাহফিল মসজিদে যেখানেই নিয়ে আসি না কেন, একটাই কথা, একটাই স্লোগান, হুজুর কোরআন হাতে নেন, কোরআন দেখে দেখে বলবেন। আমরা কোরআনের কথা শুনতে চাই, আমরা দুনিয়ার কোনো কেচ্ছা কাহিনী গল্প শুনতে এখানে আসিনি। কেচ্ছা কাহিনী শোনার ইচ্ছা থাকলে আমরা নাটকের মঞ্চে যাইতাম, রাজনীতির কথা শোনার ইচ্ছা থাকলে রাজনৈতিক মঞ্চে যাইতাম। তাফসিরুল কোরআন মাহফিল এসেছি মানে কি কোরআন হাদিস থেকে কথা শুনবো। বলতে পারবেন না ইনশাআল্লাহ? এইভাবেই বলবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। হে রাসূল, যদি তোমার কাছে কেউ চাইতে আসে তাকে তুমি লাঞ্ছনা করিও না, তাকে ধমক দিও না, এই বেটা তুমি চাইতে এসেছো কেন, এরকম না। সূরা মাউনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আ মানে কি? আ মানে প্রশ্নবোধক শব্দ, ও এই প্রশ্নবোধক চিহ্ন কি? রাআইতা তুমি দেখেছো, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে রাসূল তুমি কি ওই সমস্ত লোকগুলোকে দেখেছো যারা কিয়ামতকে বিশ্বাস করে না? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তারা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা ইয়েতিমদেরকে খেতে দেয় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদেরকে সাহায্য করে না। এই দুই শ্রেণীর লোক যদিও নামাজ পড়ে, যদিও রোজা রাখে, যদিও হজ করে, যদিও যাকাত দেয়, এই দুইটা গুণ যার ভিতরে আছে সে কখনো কিয়ামতকে বিশ্বাস করে না। একটা কি? যে এতিমদেরকে খেতে দেয় না, দুই নাম্বার যে ভিক্ষুককে ধমক দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আজকের সমাজে একটা মাদ্রাসার ছাত্র একজন ফকির যখন আসে, কত দিব মাদ্রাসা, দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি, এইভাবে বলে না? আপনাকে কে দিয়েছে ওই অধিকার? যখন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে নিজে বলছে এতিমদেরকে ধমক দিও না, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদকে এই কথা বলতেছে, আর আপনার এত বড় সাহস হয়েছে আপনি একজন এতিমকে সাহেলকে মানে জোরে কথা বলেন, এই সাহস আপনাকে কে দিয়েছে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস, হে রাসূল, এই যে আমি যে আপনাকে এই অনুগ্রহগুলো করেছি এগুলো একটু মানুষের সামনে মানে বর্ণনা করবেন। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একটা দায়িত্ব দিয়েছে, আল্লাহর এই প্রচার প্রসারণা আমাদেরকে করতে হবে। আমরা যতটুকু জানি আল্লাহ সম্পর্কে ততটুকুই আমরা মানুষের সামনে প্রকাশ করে বেড়াবো। আমরা আমরা যখন বলি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দিয়েছে আলহামদুলিল্লাহ, আমাকে দুইটা হাত দিয়েছে আলহামদুলিল্লাহ, আমাকে একটা মাথা দিয়েছে বুদ্ধি চিন্তা করার জন্য আলহামদুলিল্লাহ, এইসব কথা যখন আমরা অন্য মানুষের সামনে বলি না, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হন যে খুশি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যখন আমরা নিজের প্রশংসা করি, আমার বিজনেসে দশ লক্ষ টাকা এই মাসে ইনকাম হয়েছে, আল্লাহর নামও নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিনের উচিত হয় আপনাকে সাথে সাথে আসমান থেকে বিদ্যুৎ বর্ষণ করে হত্যা করে ফেলা। এটা আল্লাহ রাব্বুল আলামিনের উচিত হয়। আপনি দুনিয়ার সামান্য মানুষ, আপনার জন্ম এক ফোঁটা নাপাক পানি থেকে, আপনার কিভাবে সাহস হয় নিজের প্রশংসা করার জন্য? কিভাবে সাহস হয় আল্লাহ তাআলার প্রশংসাকে বাদ দিয়ে নিজের প্রশংসা, নিজের দলের প্রশংসা, নিজের ছেলের প্রশংসা, নিজের ব্যবসার প্রশংসা, কিভাবে সাহস হয়? আমাদের তো, আমার তো বিবেকে বুদ্ধিতে কুলায় না। মাটির মানুষ আপনি, আপনি কি, আমাদের তো মাটি থেকেও শিক্ষা নেওয়ার বিষয় আছে। এই যে মাটিকে মানুষ কত কষ্ট দেয়, কোটি কোটি টাকার বিল্ডিং হচ্ছে, মাটিকে কেটে ফেলা হচ্ছে, মাটিকে ইট বানানোর জন্য পোড়া হচ্ছে, মাটি কি কখনো বলে আমি এত মানুষের এত উপকার করতেছি আমাকে কাটেন কেন? মাটি বলে? মাটি কি কখনো বলে এই লোকেরা তোমরা কি আমাকে দুই টাকা খাওয়াও তাহলে আমাকে পুড়ে ইট বানাও কেন? মাটি কখনো বলে? তো মাটির মতো আমাদেরকে হতে হবে, কোনো নিজের প্রশংসা করা যাবে না। আমাদের যা কিছু দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, পাহাড়ের মতো আমাদেরকে অনড় থাকতে হবে। এই যে পাহাড় কেটে মানুষ পাথর দিয়ে রাস্তাঘাট তৈরি করে না, পাহাড় কি কখনো বলে এই তুমি আমাকে কাটছো কেন? বলে?
পাহাড়ে গিয়ে আপনি সারাদিন ঢিল মারেন তো পাহাড় কি ঘুরে আপনাকে ঢিল মারবে? কখনো বলবে এই তুমি আমাকে ঢিল মারতেছো, আমি তোমাকে ঢিল মারি? পাহাড়ের মতো অনড় থাকতে হবে। দুনিয়াতে আপনি যখন দিন প্রচার করতে যাবেন, ইসলাম প্রচার করতে যাবেন, আপনি যখন দিনের দায়ী হবেন, আপনি যখন সমাজ থেকে সমাজের বিদআত সম্পর্কে কথা বলবেন, তখন অনেক মানুষ আপনাকে অনেক কথা বলবে, তখন আপনি পাহাড়ের মতো অনড় হয়ে যাবেন। কে আমাকে কি বলে বলুক, দুনিয়ার মানুষ আমাকে কি বলে বলুক, আমি আমার জায়গায় স্থির আছি, আমি পাহাড়ের মতো ধৈর্য ধারণ করা শিখবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, দুনিয়ার মধ্যে বুক ফুলিয়ে হেঁটো না। ইন্নাকা লান তাখরিকাল আরদ, এই জমিনকে তুমি ধসাতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আর পাহাড়ের উচ্চতাও তুমি এক লাফ দিয়ে পৌঁছাতে পারবে না। সুতরাং মানুষ হয়ে নাপাক পানি ফোঁটা থেকে জন্ম নিয়ে অহংকার করা মানুষের শোভা পায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলছেন, হে মুহাম্মদ সাবধান হয়ে যাও, নিজের প্রশংসা করিও না, আমি আল্লাহর প্রশংসা করো, তোমার নাম আমি এমনি বিশ্বব্যাপী ছড়িয়ে দিব। তো আজকের দিনে কিন্তু আমরা আমাদের প্রশংসাটা বেশি করে ফেলতেছি, আল্লাহ রসুলের প্রশংসা নাই। এই জন্য আমাদের উচিত হবে কি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা। তো যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের।